আসসালামু আলাইকুম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা নিয়ে বসে পড়ছি। আমরা আসছি স্কুল থেকে মাত্র, ছেলেকে নিয়ে স্কুল থেকে আসলাম। এখন আমরা কাটতেছি, আমরাগুলো একটু ভর্তা করে খাবো এখন। আমরাগুলো অনেক দিন হয়েছে কিনে রাইখা দিছে, খাওয়া হইতেছে না, তো ভাবলাম গরম পড়ছে যেহেতু ভর্তা করি সবাই মিলে খাইলাম।
অনেক দিন না, একদিন।
একদিন না অনেক দিন, এক সপ্তাহের মতো হয়ে গেছে।
ওই যে মুড়ির মন্ডা খেলাম যখন লাস্ট, আমরা দিয়ে খাইলাম।
হ্যাঁ, কয়েকটা পাইকেও গেছে, নরম হয়ে গেছে।
নরম মানে পাইকে গেছে।
ওইটা অনেক।
যেটা পাইকে গেছে ওইটা একটু মিষ্টি, তো ওইটাই আনাফে খাইতে আছে বয়ে বয়ে।
হ্যাঁ,
আমি
একটু কাসুন্দি হইলে ভালো হইতো গো, কাসুন্দি তো নাই।
যা আছে ওটাই শুক্রিয়া করে খাইলো। বাজনাচ্ছে বাজনা বেশি মানে আমরা 20 টাকার 20 টাকার আচার খাওয়ার লেগে আমরা আবার 300 টাকার
না
কাসুন্দির দাম কি 300 টাকা?
60 টাকা মনে হয় না একদিন।
হ্যাঁ, ওই 50-60 টাকা হইলে আর কি এক বোতল আনন্দ যায়, হাফ বোতল। এখানে মরিচের গুঁড়া নিছি, শুকনা মরিচ, লবণ একটু, কাসুন্দি নাই এই জন্য একটু সরষের তেল দিয়ে দিই। কি গো, সরষের তেল দিই অল্প একটু।
হুম, যাও তো সরিষাটা তো দিবাই,
কাসুন্দি নাই, কাসুন্দি থাকলে আর সরষের তেল দেওয়া লাগবে না, অল্পই দিই, বেশি দিব না।
পিসি দে আবার গয় যাইতে
অল্প অল্পই দিও, মরিচ অল্প দিও।
হ্যাঁ অল্পই।
ঠিক আছে।
ওই কে খাইব?
তোমার আব্বু আর আমি খাবো,
ওই কে খাইব?
ওইটা তুমি খেয়ে, তুমি তো খাইতেই আছো।
কাটা চামিচটা পরিদর্শন করো।
এই তো ভর্তা বানাই লেছি, এখন খাবো আমরা সবাই মিলে।
টক ঝাল আবার হলো তেল। মজাদার হইলেও যারা বেচে এরা মজাদার করে বেচে, আমরা তো আর মজাদার করব না, আমরা হলো সুস্থকর খাবার চাই, যেটা খায়া শান্তপূর্ণভাবে থাকতে পারি। হ্যাঁ,
আমড়ার ভর্তা আমার ছেলের এইখানে মরিচ ছাড়া দিছি, খাইতেছে, আর আমরা এখান থেকে খাবো এখন।
আমার অবস্থায় আমি বুঝি ভালো লাগে লবণ আর লবণ দিয়া পছন্দ, লবণ দিয়া
তোমার লবণ পছন্দ?
ডালও পছন্দ, লবণও পছন্দ।
আচ্ছা খাও। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফ্রিজে ভাত আছে?
আল্লাহ হাফিজ সবাইকে।
মজা।